এই সংবাদটি নিবেদন করছে EIILM Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri. Kasba আইন কলেজে তৃণমূলের দুষ্কৃতীদের হাতে ঘটে যাওয়া গণধর্ষণের ঘটনার প্রতিবাদে শিলিগুড়িতে বিক্ষোভ মিছিল করল ভারতীয় জনতা মহিলা মোর্চা। রবিবার সন্ধ্যায় শিলিগুড়ি সাংগঠনিক জেলার মহিলা মোর্চার পক্ষ থেকে জেলার বিভিন্ন স্তরের কার্যকর্তারা এই বিক্ষোভে অংশ নেন। এদিন মিছিলটি ভেনাস মোড় থেকে শুরু হয়ে শহরের একাধিক গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে পুনরায় ভেনাস মোড়ে শেষ হয়। মিছিল চলাকালীন ক্ষুব্ধ মহিলা মোর্চার সদস্যরা মশলা হাতে প্রতিবাদে সামিল হন এবং তৃণমূলের শাসন ও প্রশাসনের বিরুদ্ধে স্লোগান তোলেন। বিজেপি মহিলা মোর্চার পক্ষ থেকে দাবি তোলা হয়, অবিলম্বে দোষীদের কঠোর শাস্তি দিতে হবে এবং রাজ্যের মহিলাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। তাদের অভিযোগ, শাসক দলের মদতেই রাজ্যের একের পর এক নারী নির্যাতনের ঘটনা ঘটে চলছে আর প্রশাসন নির্লিপ্ত। মিছিলে নেতৃত্ব দেন জেলা মহিলা মোর্চার শীর্ষ নেতৃত্ব সহ একাধিক বিজেপি নেত্রী। তারা জানান, এই লড়াই শুধু কসবা নয়, বাংলার সর্বত্র মহিলাদের নিরাপত্তার জন্য আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেন তারা।
আজকে আপনারা দেখতে পাচ্ছেন সারা পশ্চিমবঙ্গ জুড়ে যেভাবে গণধর্ষণ হচ্ছে, এই তৃণমূলের গুন্ডাদের দ্বারা মহিলারা যেভাবে ধর্ষিতা হচ্ছে, তার বিরুদ্ধে আমরা আজকে এই মশাল মিছিল করছি। তৃণমূল সরকারের এই স্বৈরাচারী মনোভাব, তাদের দিকে কোনো খেয়াল নেই এবং নারীর কোনো সুরক্ষা নেই। সারা পশ্চিমবঙ্গ জুড়ে নারীরা অসুরক্ষিত, কোনো সুরক্ষা ওনারা দিতে পারছেন না। এই তৃণমূল সরকারের এই মনোভাবাপন্ন এই মানসিকতাকে আমরা ধিক্কার জানাই।
EIILM Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA honours, BBA honours in hospital management, IT and ITES, travel and tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC bank, HSCB Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।